বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে যৌন ক্ষমতায়ন পুরুষদের বিয়ের বিধান কি গর্ভাবস্থা সবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধি নিষেধ আছে কি না প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কোথাও কতটা শরীয় সম্মত স্বপ্ন দোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে না চিরকুমার থাকার বিষয় ইসলাম কি বলে এটা কি জায়েজ ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে অমস্তিমের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা এবং তাদের বাড়িতে বেড়ানো যাবে কিনা নামাজের মধ্যে একশোরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে এবং বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কত কতটা শরীয়ত সম্মত এই মশালা হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই হাসান আলাদা লিখেছেন গর্ভাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্ভাবস্থায় সবাস করার পর ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না ফাই আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয় সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কি না যে স্বপ্ন দোষ হলে অবশ্যই গোসল ফরজ হয় আপনাকে গোসল করতে হবে আর যে জায়গা স্বপ্ন দোষ হয়েছে সেখানে না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন লেগে থাকলেও জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন মাহাদি হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা পড়ি এক রাখাতে অনেক সুরাও পড়ি তাই না অসুবিধা নেই সিরাজুল ইসামি আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা ওরা আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই ইসলাম আপনি লিখেছেন অমুসলিমের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে কিনা এবং তাদের বাড়িতে যাবে অমুসলিমের হাতে রান্না করা খাবার খেতে কোনো নিষেধাজ্ঞা নেই আমি রহত ইসলাম ইহুদি মহিলার বাড়িতে দাওয়াত খেয়েছেন বোঝা গেল যে তাদের হাতে রান্না খাওয়া যায় যাচ্ছে আপনি কি খাচ্ছেন সেটি হলো বিষয় যদি খাবারটি হালাল হয় তাহলে অমুসলিমের হাতেও খেতে পারেন আর যদি খাবারটি হারাম হয় সেটা যদি কোনো ভালো ইমাম সাহেব মক্কার ইমাম সাহেবও রান্না করেন সেটা আপনার জন্য খাওয়া যায় না দেখতে হবে যে খাবারটা হারাম সেটি মূল বিষয় মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি করার ফাঁকে ফাঁকে আপনি যদি অপচয় করা ছাড়া জবাব দিতে পারেন পারেন অবশ্যই আপনি লিখেছেন প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি চোখের জেনা অত্যন্ত ভয়াবহ আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহতা আঁচ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলো থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফলো করতে হবে সেগুলো থেকে সকল পোস্ট যারা না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন যাবেই না সেই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরো খারাপ জিনিস আসে এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব আর বাজে বন্ধু তাদেরকে যথাসময় অ্যাভয়েড করতে হবে আর ইমানদার নেককার আল্লাহ আমলদার মানুষের সোহবতে হবে আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আজ করি না সোহবতের মাধ্যমে নেককারের মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গুণা থেকে সাল বেঁচে থাকতে পারবো আল্লাহ তাদের কাছেও আশ্চর্য আল্লাহমিন্ন এর নিয়ে আওয়ামাল ফেতানি হওয়া বাতান সব ধরনের ফেতান থেকে আল্লাহ থেকে পাওয়া যায় এরপরে এম রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা জায়গা আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ বিকিম সাদা সাল্লাম দাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবি আমি তুমি তোমার ডান হাতে খাও অকুলবি মাই আলিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডান হাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসটা ধরলে নষ্ট হয়ে যাচ্ছে সেখানে আমরা আঙুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্যার নিকটবর্তী এবং ভালো তো যদি কেউ বাম হাতে খেয়ে ডান হাত ঠেক দেন সেটাকেও কেউ আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক গোলাম আকরাম সেই পরামর্শ দিয়ে থাকেন জয়নাল মুর্শি আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলের স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাঁড়িতে ছেলেরা দিতে পারেন পারেন্লাম এক নারীর হাত না হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবিলাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার বললেন বলেন মহিলা হাত কেমন যে মেহেদি নাই তার মানে মেহেদি পড়তেন তখন আহ তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ তাছাড়া আহ সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে সাজগোজ আছে সেটি আর পুরুষ ও আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে আহ দেখুন ভুলে বা ইচ্ছাকৃত ভাবে যদি কোনো স্বামী তারা স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধত

যদি উৎপাদন করানো হয় সে উৎপাদন ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দুধ যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে যদি কেউ করে তা নাজায়জ হবে গুনাহের কথা হবে যদিও যদি কোনো জায়েজ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী অনিদ্রা এরি থেকে আপনি লিখেছেন যৌন ক্ষমতাহীন পুরুষদের বিয়ের বিধান কি যারা যৌন ক্ষমতাহীন তাদের জন্য বিবাহ করা জায়েজ নয় কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম সৈব বুখারি মুসলিম হাদিসে বলেছেন মানে সতাহকুমল বা আতাফলি যার সক্ষমতা আছে বিবাহ করার তিনি বিবাহ করবেন আর যৌন ক্ষমতা যদি কারণ না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি বিবাহ করলে একজন নারীর অধিকার নষ্ট হবে খর্ব হবে সেই অধিকার কোনো পুরুষকে দেওয়া হয়নি বিধায় তিনি ইচ্ছাকৃত কোনো নারীকে বঞ্চিত করা তার হক থেকে অধিকার থেকে এই সুযোগ তার নাই সেজন্য একটা জায়েজ নয় যে যৌন ক্ষমতা না থাকার পরে যদি তিনি বিয়ে করেন তার স্ত্রী যদি যৌন চাহিদা মনে প্রয়োজন না থাকে অথবা স্ত্রী যদি সেক্রিফাইস করেন তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য অবশ্যই জায়েজ হবে অর্থাৎ এখানে স্ত্রীর অধিকার বিষয়টা ইসলাম দেখবে এটি হলো মূল বিষয় রাকিবুল ইসলাম অন্তর আপনি লিখেছেন চিরকুমার থাকার বিষয় ইসলাম কি বলে এটা কি জায়েজ ইসলামের চিরকুমার থাকাটা প্রশংসনীয় কোনো বিষয় নয় এটি হলো বিশুদ্ধ মত এবং বেশিরভাগ স্কলারদের মত আল্লাহ রব আলমিন আমাদেরকে স্বাভাবিক অবস্থায় বিবাহ করার ব্যাপারে উৎসাহ দিয়েছেন এবং অভিভাবকদেরকে তাদের অধীনস্থদেরকে বিবাহ দেওয়ার জন্য নির্দেশ করেছেন নবী করিম সাল্লাহ আলু সাল্লাম ওখানে মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন এ ইয়া মাসার স্বভাব মানিস্তা আমিন কোমল বা তাফাল ইয়েতা জৌয়াজ হে যুব সম্প্রদায় তোমাদের যার সক্ষমতা রয়েছে সেই জন্য বিবাহ করে এই যে সেই জন্য বিবাহ করে নবী সাল্লাহ সাল্লামের পরামর্শ অতএব আপনি বিবাহ না করে চিরকুমার থেকে বাদতবন্দী যদি বেশি করতে পারেন তার চাইতে বিবাহ করে নফলে বাদকবন্দী একটু কম করতে পারলেও আপনার জন্য বিবাহ করে বৈবাহিক জীবন দা গ্রহণ করা সেটাই হল অধিকতর উত্তম এটি নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্নত মহাকাদা সাধারণ অবস্থাতে কোনো কোনো ক্ষেত্রে যদি বিবাহ না করার ফলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এটি ফর্জ বা ওয়াজিবের পর্যায়ে চলে যায় অতএব স্বাভাবিক অবস্থা বিবাহ করা এটা সুন্নত মহাক্কাদা এটি তরক করে চিরকুমার থাকাটা প্রশংসনীয় নয় আলহামনবী ইহিয়ালসাল্লাম ছাড়া আর সমস্ত নবী রসুলরা বিবাহ করেছেন সংসার করেছেন পরিবার পরিজন ছিল তাদের অতএব আম্বিয়া ইসলামের চাইতে আমরা কেউ উত্তম হতে পারি না তাদের মানহাচের বাইরে গিয়ে আমরা উত্তম হতে পারি না প্রে নবী সাল্লাম বলেছেন যে আমি বিবাহ করি আমার সংসার আছে পরিবার আছে সাবিরা একবার আলাপ করছিলেন যে কেউ কেউ তাদের পরিবার পরিজন বাদ দিয়ে শুধু আল্লাহর বন্দী করবেন তখন নবী ইসলাম বলেছেন কথা যেই আমার পরিবার আছে পরিজন আছে আমি বিবাহসাদী করি অতএব বিবাহসাদী তরক করে বাদ দিয়ে চিরকুমার থাকাটা কোনো কল্যাণ কিছু নয় বিয়ের সুতে ছিলাম তাদের উৎসাহিত করেছেন থাকতে অতএব স্বাভাবিক ব্যবস্থাতে বিবাহ করাটা হলো উত্তম তবে হ্যাঁ কেউ যদি না করেন এবং তিনি গুনায়িত্ব না হন তাহলে সেক্ষেত্রে সেই নিঃশাহিত থাকলে তার জন্য চিরকুমার থাকা বা বিবাহ না করে থাকাটা গুনাহের বিষয় নয় অনেক মায়ক্রাম বিবাহ করেননি বা অনেক অনেককার মানুষ আছেন বিবাহ করেননি স্বাভাবিক অবস্থা বিয়ে না করলে তিনি গুণাগার হবেন না কিন্তু করাটা উত্তম